আজ হলো বুধবার, ঘড়ি কাটায় এখন সকাল 8টা। এখন ইস্টার উপলক্ষে বাচ্চাদের স্কুলেতে তো ছুটি পড়ে গেছে, তবে সুদীপ্ত যেহেতু অফিসে যাবে তাই ওর টিফিনটা রেডি করছি। আজকে ওই কয়েকটা পরোটা তৈরি করে নিচ্ছি, আর এর সাথে করে নিয়েছিলাম একটুখানি আলুর তরকারি। বাচ্চারাও ওদিকে ঘুম থেকে উঠে পড়েছে, তো তাই ওদের তিনজনের জলখাবারটাও একসাথে রেডি করে নিলাম। ওই দুধ কর্নফ্লেক্স দিয়েছিলাম তিনজনকে। সুদীপ্ত তো এক্ষুনি বেরিয়ে যাবে, তারপরে ওই দুজনকে সারাটা দিন ধরে আমায় সামলাতে হবে। তার উপরে সামনেই যেহেতু পয়লা বৈশাখ, তো তাই ভাবছি আজকে একটুখানি সময় করে রান্নাঘরটাকেও ভালো করে গুছিয়ে নেব। তো রান্নাবান্না, ঘরের কাজকর্ম এসবের সাথে দুটো বাচ্চাকে সামলে আমার সারাটা দিন কিভাবে কাটে সেটাই শেয়ার করলাম আজকের ব্লগে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সুদীপ্ত টিফিন তো গোছানো হয়ে গেছে, তার সাথে একটা করে আপেল বা লেবু আমি প্রত্যেকদিন ওকে টিফিনে দিয়ে দিই। তো যাই হোক, ওর টিফিন বক্সটাকে এখন আমি ব্যাগের মধ্যে পুরে দিলাম।
মোবাইল দিয়েছো?
আপেল দিয়েছি। হ্যাঁ
মোবাইলটা কোথায় রাখলাম বলতো? আবার ভুলে গেলাম।
যা,
মোবাইল ভুলে যাচ্ছি কেন? চলো।
চলো টাটা, সাবধানে যাও।
বাই।
সকালবেলার দিকটা স্নান পুজো সেরে তারপরে আমি যেহেতু রান্নাঘরে আসি, তো তাই একদম হাতে সময় থাকে না, তো যে কারণে রান্নাঘরটা থাকে অপরিষ্কার হয়ে। তো রান্নাঘরটাকে তো আগে ভালো করে পরিষ্কার করবই, আর তার সাথে এই সব জিনিসগুলো দেখুন একটু এলোমেলো হয়ে আছে, তো এগুলোকেও আজকে গুছিয়ে রাখবো। আর আমার কাজটা যাতে আমি ভালোভাবে করতে পারি, তো সেই কারণে ছেলে মেয়েকে আমি বই খাতা দিয়ে বসিয়ে দিয়েছি। সকালবেলা এই জায়গাটাতে খুব সুন্দর রোদ আসে, তো এখন ওরা এখানেই বসে বসে পড়াশোনা করছে।
Peace, peace, peace. That's mine. That's mine. What would I?
হ্যাঁ ঠিক আছে, নাও করো।
This is go. This is go. That's mine. Good.
আগে কিচেন হবের জায়গাটা একদম পরিষ্কার করে দিয়েছি, কারণ আজকে ভাবছি ওই চিমনিটাও একটু ভালো করে পরিষ্কার করব। চিমনির উপরের এই যে এই হুডটা, এটা সব সময় পরিষ্কার করা হয়ে ওঠে না, মাসে একবার করে পরিষ্কার করি। অনেকে বুদ্ধি করে এই হুডটাতে ওই ফয়েল পেপার দিয়ে মুড়ে দেয়, তবে আমার আর সেই সময় সুযোগ হয়ে ওঠে না, তো তাই জন্য আমি প্রতি মাসে একবার করে একটু পরিষ্কার করেই নিই। তাতে অবশ্য একদিকে ভালো, কারণ মাঝে মাঝে না এই গরম পড়ার সাথে সাথে ছোট ছোট এক ধরনের ওই মাছি বড্ড ঘোরাঘুরি করে, যেগুলো এই হুডটার উপরে ভর্তি হয়ে থাকে।
তো প্রতি মাসে পরিষ্কার করার জন্য ওগুলোও পরিষ্কার হয়ে যায়, তাই খাবার দাবারে পড়বার ভয়টা অতটা থাকে না। আর এই যে এই নিচের পোর্শনটা, এটা আমি মাঝে মধ্যেই পরিষ্কার করে নিই রান্না করতে করতেই। তবে ভেতরে যে জালিগুলো আছে ওগুলো আমি পরিষ্কার করতে পারি না, ওগুলো সুদীপ্তকে বলি, ও পরিষ্কার করে দেয়। তো যাই হোক, আমার এখন চিমনি আর কিচেন হবটা পরিষ্কার করা হয়ে গেছে। এবারে এই জায়গাতে কাবার্ডের জিনিসপত্রগুলো বার করে রেখে কাবার্ডটাকে পরিষ্কার করে নিই। এই দিকের কাবার্ডটাতে শুধুমাত্র আমি বাসনপত্র রাখি, তাতেও কিভাবে বুঝতে পারি না একটুখানি দাগ পড়ে যায়। এখানে আবার কোথাও নোংরা হলে বা দাগ পড়লে বড্ড ভয় লাগে, কারণ যখন আমরা বাড়ি ছাড়বো তখন লেটিং এজেন্সি থেকে এই সামান্য সামান্য দাগগুলোর জন্য প্রচুর টাকা চার্জ করে। তাই মাঝে মধ্যেই এই সব জায়গাগুলোকে ওই কিচেন ক্লিনার দিয়ে সুন্দর করে পরিষ্কার করে রাখি। এই কাবার্ডের একদম উঁচুর তাকে সব ওষুধপত্রগুলোকে তুলে রাখি, কারণ টুকুর ওপর তো কোনো ভরসা নেই কোন ওষুধ কখন খেয়ে ফেলে। আর এখন করে এত দুষ্টু হয়েছে যে চেয়ারে উঠে উঠে না জিনিসপত্র বার করে নেয়, তো তাই জন্য সব থেকে উঁচুর তাকেই তুলে রাখলাম, কারণ এখানে ও কোনোভাবেই হাত পাবে না। এছাড়া রোজকার যে সমস্ত প্লেটগুলো ধরুন ইউজ করা হয় না, তো সেই প্লেটগুলোকে আর কিছু গ্লাস, কিছু বোল, এই সব কিছু এই কাবারটার মধ্যে আমি তুলে রেখে দিলাম। তো যাক, একটা কাবার্ড আমার পরিষ্কার হলো। এই কাবারটার মধ্যে আমার নানান ধরনের মশলাপাতি, শুকনো লঙ্কা, ডাল, সমস্ত রকমের জিনিসপত্র থাকে, তো সেই কারণে এই জায়গাটা হয় আমার বেশি নোংরা। তাই এবার এটাকে পরিষ্কার করে নিচ্ছি। এই যে দুখানা বাস্কেট দেখতে পাচ্ছেন, এর মধ্যে সমস্ত ধরনের প্যাকেটের মশলা, যেরকম ধরুন সবকিছু গরম মশলা বা বিরিয়ানি মশলা, চিকেন মশলা, চাট মশলা, বা ধরুন কিছু কিছু মশলাপাতি কৌটোতে ঢালার পরেও এক্সেস রয়ে গেছে, তো সেগুলোও সব এখানে আমি রেখে দিই। এই যেমন একটুখানি জিরে এক্সট্রা রয়ে গিয়েছিল, তো শিশির মধ্যেও দেখছি জিরেটা বেশ কমে এসেছে, তো তাই ওই জিরেটা এর মধ্যে ঢেলে দিলাম। ওভেন বা মাইক্রোওয়েভের একদম উপরে এই আর একখানা কাবার্ড আছে, যেটা হচ্ছে আমার ছোট্ট একটা ভাড়ার ঘর বলতে পারেন। নুডলস, পাস্তা, বড়ি, ফুচকা সব কিছুর প্যাকেট, যেগুলো ধরুন একদম গোটা গোটা, সেগুলো সব আমি এখানে রেখে দিই। এই জায়গাটাকেও তাই একটুখানি ভালো করে পরিষ্কার করে নিলাম। আর রান্নার সুবিধার্থে এই ট্রান্সপারেন্ট যে কৌটোটা, তার মধ্যে আমি চারটে জায়গাতে চার রকমের ডাল, মটর, এই সমস্ত জিনিসপত্রগুলো রেখে দিই, যাতে রান্না করার সময় আমার সুবিধা হয়। কারণ তাহলে আর প্রত্যেকটা কৌটো খুলে খুলে দেখতে হবে না যে কোথায় কোনটা রেখেছি। বিউলির ডাল আবার একটু এক্সট্রা রয়ে গেল, তো তাই এই ক্লিপটা দিয়ে আটকে রেখে দিলাম প্যাকেটটা। বড়িটাও বেশ কয়েকদিন আগে এনেছিলাম, সেটাও ঢালা হয়নি, তো ওটাও এই কাঁচের শিশিটার মধ্যে ঢেলে রেখে দিলাম।
এরপর যে যার জায়গায় জিনিসপত্রগুলোকে সব গুছিয়ে রেখে দিয়েছি। একদম উপরের দিকে যে কৌটোগুলো আছে সেগুলোর মধ্যে কিছু এক্সট্রা মটর বা এক্সট্রা তরকার ডাল এগুলো রাখা আছে। আর বাদবাকি জিনিসগুলো তো প্রত্যেক দিনের রান্নায় লাগবে, তাই ওগুলো নিচের তাক দুটোতে রেখে দিলাম। আর রান্নার একদম এসেন্সিয়াল যে সমস্ত জিনিসপত্রগুলো, যেরকম ধরুন লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, এগুলো সব এই ট্রেটার মধ্যে সাজিয়ে রেখে দিই। তো আমার রান্নাঘর মোটামুটি গোছানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে আবার বেলাও বেশ অনেকটা বেড়েছে, তো তাই দুপুরবেলার রান্নার তোড়জোড় শুরু করে দিলাম। ওদিকে প্রেসার কুকারে আমি ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে এই প্যানটার মধ্যে জল ফুটছে, এই চালটা ধুয়ে দিয়ে দেবো।
কাজকর্মগুলো সারতে সারতে যেন হাঁপিয়ে উঠেছি। এই দেখতে দেখতে 12টার মতন বাজতে চললো। তো মোটামুটি ভাত ফাতগুলো চড়িয়ে দিয়েছি। আর সকাল থেকে জলখাবার খাওয়ারই সময় হয়নি, মানে সময় হয়নি বলবো না, ইচ্ছা করেনি তাই খাইনি। তো ওই একটা লেবু নিয়ে বসলাম।
কমলা লেবুর আবার যে কত রকমের নাম হতে পারে সেটা ইংল্যান্ডে এসে প্রথমবার জানলাম। এখানে আবার সব থেকে বড় সাইজের যে কমলা লেবু সেটাকে বলে অরেঞ্জ, আর বাদবাকি কমলা লেবুগুলো মানে যেগুলো ধরুন একটুখানি ছোট ছোট সাইজের, সেগুলোর আবার সাইজ অনুযায়ী এক একটা নাম হচ্ছে ট্যাঞ্জারিন, ম্যান্ডারিন আর ক্লিমেন্টাইন। আমি যে কমলা লেবুটা খাচ্ছি এটা একদম ছোট সাইজের আর ভীষণ মিষ্টি, তো এগুলোকে ক্লেমেন্টাইন বলে। এই লেবুটার মধ্যে একটাও বীজ থাকে না আর খেতে দারুণ সুন্দর।
সব বাইরে বসেছিস ঠান্ডা হাওয়ায়, কম্বল ফম্বল সব বার করে কি অবস্থা।
No, one.
আরে আসলে এই তো বাইরে বসে হয়েছে তো, তোর সবকিছু এখানে চাদরটা আমাকে এনেছে বললে ভাই হোক, তারপরে পরে আমি
Bobby, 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 Bobby,
কি বলছে?
নিয়ে গিয়ে
Bobby, Bobby, do, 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 Bobby, do, do,
বন্ধ কর,
মা তোকে আসতে বলছে,
do,
বাইরে চল। ও বাবা, তোর বাংলা ভালো ঠান্ডা হাওয়া আছে, রোদ আছে ঠিক কথা, ঠান্ডা হাওয়া, এত ঠান্ডা লাগাস না বাবা।
ওই জন্য তো সোয়েটার পরে আছি।
ঠিক আছে, এবার অনেকক্ষণ হয়েছে, এবার চলো ঘরে চলো, চলো এবার ঘরে চলো, আর নয়, অনেকক্ষণ বসে আছো। কি অবস্থা, সব কম্বল ফম্বল বাইরে বার করে কি করেছে।
Bobby, Bobby.
হ্যাঁ সব নাও। বাউইস, বাউইস আবার কি, বালিশ।
দেখতে দেখতে বেলা একটার মতন বেজে গেল আর আমার এদিকে রান্না বান্না সব রেডি। তো আমার জন্য একটুখানি ডিমের অমলেট করে নিয়েছিলাম, আর বাচ্চাদের জন্য করেছিলাম ডিমের পোচ, সাথে ছিল ডাল, আলু ভাতে মাখা আর পাঁপড় ভাজা। আজকে সকালবেলার দিকে একদম সাদামাটা খাওয়া দাওয়া হয়েছে, তো তাই রাতের দিকে ভাবলাম একটুখানি তন্দুরি চিকেন বানিয়ে নিই। তো চিকেনের আমি 4খানা লেগ পিস নিয়ে নিয়েছি, এগুলোর গাটা একটু চিড়ে দই মাখিয়ে আমি আধ ঘন্টার মতন রেখে দিয়েছিলাম।
আর তারপরে এর মধ্যে একে একে লঙ্কার গুঁড়ো, আদা রসুনের পেস্ট, নুন, চাট মশলা, তন্দুরি মশলা, সামান্য একটুখানি তেল, এই সব কিছু দিয়ে চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিলাম। এদিকে আবার একটা ওভেনের ট্রের উপরে ফয়েল পেপার দিয়ে তার উপরে দিয়ে দিলাম ব্রকলি, আলু, গাজর, পেঁয়াজ, এইসব ডুমো ডুমো করে কাটা কিছু সবজি। সবজিগুলোতে আমি শুধুমাত্র একটুখানি নুন মাখিয়ে দিয়েছিলাম। আর তারপরে এই যে ওভেনটাও আমার একটুখানি গরম হয়ে গেছে, তো নিচেতে ওই সবজিগুলোকে সব দিয়ে দিলাম, আর উপরে ওই যে ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে সব একে একে সাজিয়ে দিলাম। তার কারণ হচ্ছে এই চিকেন থেকে একটু হলেও মশলা কিন্তু নিচেতে পড়বেই, তাই ট্রেটা দিয়ে দিলাম যাতে ওভেনটা না নোংরা হয়, আর মশলার যেটুকুনি যা জল পড়বে সব যেন ওই সবজির উপরে পড়ে।
সানগ্লাস পরবো নাকি?
হ্যাঁ, তারপর ছিটকাচ্ছে তো।
ছিটকাবে কেন? ছিটকাবে। একটা পিঠ হয়ে গেছে, আর একটা পিঠ ঘুরিয়ে দিচ্ছি।
ও হ্যাঁ, আমরা স্কুলে তো ওরকমও মানে করেছিলাম।
তাই?
হ্যাঁ, যখন আমরা ওই চিকেন কাবাব বানাচ্ছিলাম, ওই স্টিকটাকে ফ্লিপ করছিলাম ওই জিনিসটা নিয়ে।
ও ও বাবা, পুরো মুখটা গরম হয়ে গেল। বাবারে।
এটা করতে আমার 45 মিনিটের মতন টাইম লেগেছিল। আর এই যে তন্দুরি চিকেন একদম রেডি।
ও মাম্মাম, হুম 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 হুম, ধরো।
এটা কি রোস্ট চিকেন?
হ্যাঁ, ওই তন্দুরি চিকেন আর কি, খেয়ে দেখ। গরম আছে?
হ্যাঁ, একটু। দারুণ।
ভালো। এগুলো সব খাবি, ভেজিটেবলসগুলো, এগুলো ফ্রাই করা না, ওই রোস্ট করা। দাঁড়া বাই, তুমি এখন খাবে না, পরে খাবে।
না, আমি একটু পরে খাবো, একটু পরে খাবো।
ইস কি করেছি,
এটা পরিষ্কার করছি।
কি জ্বালা, ওকে কেক খেতে দিয়েছিলাম, ইস
চারদিকে ভর্তি করেছি, কি বলবে বলো, চারদিকে ভর্তি করেছি এখন, সমস্ত চারদিকে ভর্তি।
কি করেছে। যাকে ঠিক আছে, এদের দুজনকে তাহলে খাইয়ে দিই।
এদিকে আবার প্রায় অন্ধকার হতে চলল। তো চলুন আমাদের খাওয়া দাওয়া শুরু করার আগে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।